RG Kar নিয়েই দেখুন, আপনি যে বললেন বন্ধুত্বপূর্ণ, মানে বিশ্বাস উঠে যাচ্ছে, ভিতরে একটা কাণ্ড ঘটেছে, এত দিন হয়ে গেল, এত ভাবে তদন্ত হচ্ছে, এত মানুষ মিছিল করছেন, আন্দোলন করছেন, ভিতরের কেউ কি জানতেন না? তাহলে কি পুরো মেডিকেল যে শিক্ষা ব্যবস্থার যে সিস্টেমটা, সেখানে কোনো অস্বচ্ছতা আছে? পোস্টমর্টম রিপোর্টটা আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে দেখেছি, বিভিন্ন নিউজ চ্যানেলে। পোস্টমর্টম রিপোর্টের যে তথ্য, মানে পুরো ব্যাপারটা দেখে মনে হচ্ছে যে এত রাগ, এত আক্রোশ কেন? একটা মানুষ এভাবে আর একটা মানুষের ওপর এত জোর ফলিয়ে এইভাবে মেরে ফেলতে পারে? মেরে ফেলেছে তো, একটা মানুষকে গলা টিপলেই সে মরে যায়, মারার অনেক রকমের পদ্ধতি আছে, কিন্তু এত আঘাতের চিহ্ন, এত নির্মমভাবে হত্যা করা, এই যে মানসিকতা, আমরা বলি যে শিক্ষিত হতে হবে, শিক্ষা বাড়াতে হবে, তো ওই যে মেডিকেল কলেজের পুরো ব্যাপারটা ঘিরে ওখানে তো শিক্ষিত মানুষের চলাচল বেশি বলা যায়, তো সেইখানে এরকম একটা ঘটনা ঘটেছে। ধর্ষক তো কখনো মানুষ নয়, মানে মানুষ সে, কিন্তু সে তো অমানুষই বলা যায়, সবাই বলছেন অমানুষ। তো মানসিক তার গঠনের যে একটা মানে বাজে একটা প্রভাব পড়েছে, এটা কেন, কোথা থেকে শুরু হয়? হ্যালো দর্শক, welcome to our voice. আজকে আবার একটা নতুন এপিসোড নিয়ে আমি চলে এসেছি সানায়া আপনাদের সাথে। আমরা যুগে যুগে উন্নত হচ্ছি, কিন্তু মানুষ বোধহয় মানুষ থাকতে ভুলে যাচ্ছে। কেন এত ভেদ, কেন এত আক্রোশ, কেন এত রাগের প্রকাশ, চারিদিকে এত বর্বরতা কেন? মানুষকে বর্বরতা ভুলে একটু সুন্দরভাবে বেঁচে থাকতে ভুলে যাচ্ছে, নাকি নিজের কাম, নিজের ইচ্ছেকে প্রকাশ করতে গিয়ে অন্যকে কাবাব বানিয়ে আবার নিজেই মুখোশ পরে আন্দোলন করতে উৎসাহী হচ্ছে? একেবারেই সম্প্রতি যে আরজিকরের নৃশংস ঘটনা আমাদেরকে নাড়িয়ে দিয়েছে, আমরা স্তব্ধ হয়েছি, আমরা লজ্জা পাচ্ছি যে আমরা এই সমাজেই বসবাস করি যেখানে এমন একটা নৃশংস ঘটনা ঘটেছে। আমরা নিজেদের সন্তানদের নিরাপত্তা নিয়ে চিন্তিত, আতঙ্কিত। এই বিষয়ে আজকে আমাদের পডকাস্ট। আজকে আমাদের সঙ্গে আছেন একদম আমাদের অনেকের পরিচিত, অনেকে জানেন ওনার সোশ্যাল মিডিয়াতে ওনার পরিচিতি বেশ সবার কাছেই আছে। উনি হচ্ছেন parenting consultant Payel Ghosh madam. নমস্কার ম্যাডাম, আপনি আমাদের আওয়ার ভয়েসে এসেছেন, আমরা আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, thank you.
এই যে আরজিকরের ঘটনা, এই ঘটনাটা নিয়ে তো নূতন করে কিছু বলার নেই। আপনি যেহেতু বাচ্চাদের মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করেন, অভিভাবকদেরকে উৎসাহ দেন যে বাচ্চাদের কিভাবে বড় করতে হবে, একদম সুশীল সমাজ গড়ার জন্য সুস্থ সবল সন্তান, তো এই যে ব্যাপারটা ঘটলো এখানে একেবারেই অনেকেই বলছেন যে অপরাধ, অপরাধী অপরাধ করেছে, কিন্তু এই ধর্ষক তো কখনো মানুষ নয়, মানে মানুষ সে, কিন্তু সে তো অমানুষই বলা যায়, সবাই বলছেন অমানুষ। তো মানসিক তার গঠনের যে একটা মানে বাজে একটা প্রভাব পড়েছে, এটা কেন, কোথা থেকে শুরু হয়, কি মনে হয় আপনার?
দেখুন, প্রথমত আমার যেটা মনে হয় যে বাচ্চা যখন একেবারে ছোট থেকে বড় হচ্ছে, পরিবারের একটা বিশাল বড় অবদান থাকে। সেই পরিবারে সেই বাচ্চাটি কি কি ভাবে অন্যান্য মহিলাদের দেখছে সেটা একটা খুব জরুরি ব্যাপার। যেমন ধরুন বাবা মায়ের মধ্যে যে কথোপকথন, সেখানে কি প্রপার রেসপেক্টফুল রিলেশনশিপ আছে নাকি সেখানে একটা দমিয়ে রাখার প্রবণতা আছে। এই ধরনের কথোপকথনগুলো যদি দমিয়ে রাখার মতন হয় একটা পরিবারে, বাচ্চাটি কিন্তু ছোট থেকেই বুঝবে যে এই ব্যাপারটা এভাবে করা যেতে পারে। অথবা ধরুন বাচ্চাটি খুব অ্যাগ্রেসিভ স্কুলে বা অন্যান্য ক্ষেত্রে মারধর করছে, সেক্ষেত্রে তাকে কিন্তু আমরা প্রপারলি নার্চার করছি না যে কেন তুমি মারধর করছো, আমরা লোকজনকে আঘাত করতে পারি না। এই যে একটা কঠিন নিয়ম বাড়িতে তৈরি করা বা সেটা অ্যাকসেপ্টেড হবে না, এই জায়গাগুলোও কিন্তু খুব জরুরি। আমরা কিন্তু এটা অনেক সময় ভেবে দেখি না। তৃতীয়ত, বাড়িতে অনেক সময় পেরেন্টস বা অভিভাবকেরা বাচ্চাদের অনেক ধরনের ফিজিক্যাল পানিশমেন্ট দেন। হুম এই ফিজিক্যাল পানিশমেন্টটা খুব একটা যে তাদের রেকটিফাই করে তা নয়, ফিজিক্যাল পানিশমেন্টটা তৈরি করে একটা প্রতিশোধ স্পৃহা, এই যে একটা অসমভাবে শাস্তি পাওয়া, তুমি শক্তিশালী তাই জন্য তুমি আমায় মারছো। এবার সেই বাচ্চাটি কিন্তু স্কুলে গিয়ে একটু সফট টার্গেট, ছোট ছোট বাচ্চা যারা একটুখানি নরম সরম বা পুলকারে যাওয়া একটি ছোট্ট খুদে বাচ্চা, তাদের মারধর করে নিজের শক্তি প্রদর্শন করে। তো এই ঘটনাগুলো কিন্তু ঘটে পরিবারে। এই ব্যাপারগুলোর যদি স্বচ্ছতা বজায় না থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে তাদের মধ্যে একটা এই আসুরিক মানে অসুর জাতীয় চিন্তা ভাবনা বা একটা অপ্রেসিভ মনোভাব যেটা, সেটা তৈরি হয়।
মানে ছেলেকে অভিভাবকের উচিত ছেলেকে পুরুষ হিসাবে নয়, মানুষ হিসাবে গড়ে তোলা।
একেবারেই তাই, একেবারেই তাই।
একদম।
হুম
এবার আমাদের সমাজে দেখবেন ছেলে আর মেয়েদের মধ্যে একটা দূরত্ব তৈরি করা হয়, ছেলে মেয়ে, এর থেকে কিন্তু একটা অনাবশ্যক কৌতূহল তৈরি হচ্ছে।
হুম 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 একেবারেই।
তো এই কৌতূহলটা কি বিধ্বংসী রূপে পরিণত হচ্ছে বলে মনে হয় আপনার?
আসল কথা হলো কি, একেবারে যদি আমরা বলিউডি সিনেমা থেকে যাই, সে জায়গাগুলোতে আমরা কি দেখছি না, সেখানে ধরুন একটা একটা আন্ডার গার্মেন্টের বিজ্ঞাপন, এটা পুরুষের, সে জায়গাটাতে পুরুষ যে পরি পুরুষের যে ছবি দেখানো হচ্ছে তার সাথে একটি মেয়েরও একটা লাস্যময়ী ছবি দেখানো হচ্ছে, কেন?
একদম।
তার প্রয়োজন হচ্ছে কেন? এই যে জায়গাটাতে যখনই আমরা আইটেম এই জায়গায় নিয়ে যাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আমরা নিহিত করে দিচ্ছি সমাজকে, যে একটা নিহিত একটা মন তৈরি করে দিচ্ছি যে নারীদের এভাবে দেখা যেতে পারে।
হুম।
বা ধরুন বলিউডের প্রচুর পুরোনো দিনের সিনেমা, এখন বলিউড অনেক রকম ভাবে সচেতন হয়, অন্য ধরনের ছবি করছে, কিন্তু প্রচুর পুরনো সিনেমা আছে যেখানে একটা ধরুন ঠান্ডার জায়গার দৃশ্য, সেখানে কিন্তু পুরুষটি কোট প্যান্ট পরে আছে, কিন্তু মহিলাটির একটা ফিনফিনে আহ সিনথেটিক শাড়ি।
এক্স্যাক্ট।
কেন? তাতে যেমন বাস্তবতার অভাব, সেটা নিয়ে লোকজনের মাথায় আসে না, তখন সেই নায়িকার প্রত্যেকটা অঙ্গ বিভঙ্গ দেখতে কিন্তু আমরা ব্যস্ত।
একদম।
তার মানে কি, এই যে ধরনের একটা ব্যাপার হয়, সেগুলো কিন্তু অনেকটাই দায়ী আমাদের এই নারী পুরুষের মানে দৃশ্যগত ভেদাভেদ করতে, এটাও যেরকম দায়ী, তার সাথে একটা খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার হলো এই যে কৌতূহল নারী শরীরের প্রতি, অধিকাংশ অভিভাবক মেটাতে পারেন না সেটা। যেমন ধরুন এই মেনস্ট্রুয়েশন সাইকেল, ধরা যাক টিভিতে একটা দেখানো হচ্ছে যে অ্যাডভার্টাইজমেন্ট, সেখানে স্যানিটারি ন্যাপকিনের বিজ্ঞাপন। শহরে তাও কিছু না কিছু ভাবে এক্সপোজড হয়, পুরো ব্যাপারটাকে এক্সপ্লেন করা হয়, কিন্তু এখনো মফস্বল শহরে স্যানিটারি ন্যাপকিন কি এই প্রশ্নটা ছেলেটি করলে তার সে কোনো উত্তরই পায় না, বরং এদিক সেদিক করে তাকে ভুলিয়ে ভালিয়ে লুকিয়ে রাখা হয়।
আরো কৌতূহলটা বাড়ে বলা যায়,
বা আমাদের যে সকল প্রাইভেট পার্টস বা প্রাইভেট অর্গ্যান, সেগুলোকে ইন্টেনশনালি চুপি চুপি ফিসফিস করে অন্য নামে ডাকা হয়, কেন? তারা কি শরীরের বাইরের অংশ নাকি? তো এই জায়গাগুলো খুব জরুরি। যেমন ধরুন আমার কালকেই যেমন একটা সেশনে একটি বাচ্চা মেয়ের একজন অভিভাবকের প্রশ্ন, এই যে মা রেপ কি, এটা তাকে প্রশ্ন করা হয়েছে তার মাকে, মা উত্তর দিতে পারছেন না। এবার উত্তর যে দেবেন কি দেবেন বুঝতে পারছেন না, কি এটা? এটা একটা আমাদের প্রাইভেট অর্গান এমনি সফট, সেখানে আঘাত করা, that is rape. সেখানে আঘাত করলে মরে যায় মানুষ, সেই আঘাত সহ্য করতে পারে না, সেটা নারী পুরুষ উভয় ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য।
টর্চার করা,
তো সেই জায়গাগুলোর বৈজ্ঞানিক যে একটা বিশ্লেষণ, গলা না কেঁপে অস্বস্তি না করে যে বিশ্লেষণ, সেইটা যেদিন থেকে ছেলে এবং মেয়ে দুজনের কাছেই ছোট্ট থেকে স্পষ্ট হবে, সেদিন থেকেই কিন্তু আস্তে আস্তে এই অসুস্থ মনোবৃত্তিটা চলে যায়।
মানে সবকিছুর পিছনে কোনো না কোনো ভাবে সমাজ ব্যবস্থাই দায়ী বলা যায়। মানে সমাজে যেহেতু ভোগ্য পণ্য হিসাবে মেয়েদেরকে তুলে ধরা হচ্ছে।
পরিবার ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, আপনি ভাবুন না, এই যে একটা রেপ, আমি এই ঘটনাটা বাদ দিয়েও বলছি, এটা কি একটা পাশবিক ব্যাপার, একটা তাকে চাপিয়ে দেওয়া অত্যাচার। আমরা যদি এই জায়গাগুলো দেখি, তাহলে রুট যদি ভাবি, তাহলে কি দেখব, প্রচুর ছেলে টেলেরা কিন্তু পর্নোগ্রাফি দেখে।
একদম।
এবার পর্নোগ্রাফি দেখার প্রয়োজন পড়ছে কেন? তার কারণ হচ্ছে পর্নোগ্রাফির যে সকল সিন, সেগুলোর মধ্যে তো অধিকাংশ খুব নাটকীয়তা আছে, ভালগারিজম আছে। কেন দেখছে তাহলে? কারণ তাকে সহজভাবে সহবাসের মধ্যে যে ভালোবাসা, সেই জিনিসটার বোঝানোই হয়নি। যদি আমরা অজন্তা ইলোরার ক্ষেত্রে বিভিন্ন দৃশ্য দেখি, সেখানে যে সহবাসের বিভিন্ন সুন্দর ভঙ্গিমা, তার মধ্যে একটা অ্যাফেকশন, লাভ, মানে ভেতরের একটা ইনার লাভ আছে, সেগুলোকে তো বোঝানো হয় না।
এই যে সেক্স একটা হচ্ছে জৈবিক চাহিদা, একদম স্বাভাবিক একটা ব্যাপার।
হ্যাঁ, এবার জৈবিক চাহিদার মধ্যে অ্যানিম্যালিটিটা ঢুকছে কি করে?
হ্যাঁ, এই যে পশুত্বটা চলে আসছে।
এই অ্যানিম্যালিটিটা তো আমরা ঢুকছে এই কারণেই, কারণ এই ধরনের পর্নোগ্রাফিক জিনিসপত্রগুলো বাচ্চারা মানে দেখছে ছোট থেকে, ভাবছে এইভাবেই বুঝি এই বিষয়টা। আমরা যাকে ম্যারিটাল রেপও বলি অনেক সময়। অনেক ক্ষেত্রে আমরা তো দেখি বৈবাহিক জীবনেও সে খুব অসন্তুষ্ট, কারণ তাকে তার স্বামী বা তার পার্টনার যেভাবে সহবাস করছে তাতে এক ধরনের রেপই বলা যায়।
একদম একদম ডমিনেট করছে,
কেন? কারণ তার শিক্ষাটা ওই রকম ভাবেই হয়েছে যে এইভাবেই করতে হয়।
মানে পুরুষ কোনো না কোনো ভাবে ভাবছে নারীকে যে you have to be under my control, মানে
হ্যাঁ, এবার এই ভাবনাটা কিন্তু আমাদের পরিবার, সমাজ এখান থেকে চলে এসেছে, সে তো নিজে ভাববে না এটা।
একদম। তো শিক্ষা ব্যবস্থা তো তার মানে এর এই যে আমরা শিক্ষা ব্যবস্থায় সেক্স এডুকেশন মানে একটা ছিছি ব্যাপার চারিদিকে আমরা বলি, তো শিক্ষা ব্যবস্থায় কি এটা ইনক্লুড করা প্রয়োজন বলে মনে হয়?
হুম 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 অবশ্যই। এবং আমি তো সবসময় মনে করি যখনই একটা বাচ্চা সোশ্যালি আউটওয়ার্ড হলো, মানে সে কখনো কখনো স্কুল প্লে মানে প্লে স্কুল থেকে বা প্রি স্কুল থেকে তার জীবন শুরু হলো, বাইরের প্রকৃতি মানে পরিবেশের সাথে সে পরিচিত হলো, তখন থেকেই তার আস্তে আস্তে সেক্স এডুকেশন শুরু হওয়া উচিত।
মানে একদম।
তিন বছর পর থেকেই। সেক্স এডুকেশন মানে কি ইন্টারকোর্স করা? না তো। সেক্স এডুকেশন মানে তার প্রাইভেট অর্গ্যানকে রক্ষা করা, তার বিভিন্ন রকম বিষয়গুলো যে বয়সের সাথে সাথে পরিবর্তিত হচ্ছে সেগুলো দু ধরনের জেন্ডারেরই জানা দরকার।
একদম।
একটি মেয়ের যখন মেনস্ট্রুয়েশন সাইকেল হয়, সেই ছেলেটির যেন ভারী ব্যাগটি একটু হেল্প করে দেওয়া উচিত, যে তোর এই অসুবিধাটা হচ্ছে, তোর তো আজকে পেন বেড়েছে, এইরকম স্বাভাবিক কথোপকথন হোক, তবেই তো আমাদের এই জড়তাগুলো কাটবে এবং এই সমাজটা অনেক বেশি ক্লিন অ্যান্ড ক্লিয়ার হবে।
একদম। আমরা শুধু মেয়েদেরকেই শেখাই যে গুড টাচ ব্যাড টাচ, এটা একদম এখন ট্রেন্ড হয়ে গেছে, বাচ্চা মেয়ে বাচ্চাদেরকে শেখাতে হবে গুড টাচ ব্যাড টাচ, ছেলেদেরকে কি শেখানো উচিত নয়?
হুম হুম না, এই জায়গাটাতে শহরের যদি স্কুলগুলোর কথা আমি ভাবি, সেক্ষেত্রে আমরা দেখি দুপক্ষকেই শেখানো হচ্ছে। হুম, আমি জানি না, আমি মফস্বলের স্কুলের সেক্স এডুকেশন ক্লাসের মধ্যে কোনোদিন থাকিনি, কিন্তু এই শহরের বিভিন্ন স্কুলের গভর্নমেন্ট এবং প্রাইভেট স্কুলে থাকার সুযোগ আমার হয়েছে এবং সেখানে কিন্তু আলাদা করা হয়নি, সেখানে দুপক্ষকেই শেখানো হয়। কিন্তু স্কুলে একটা পনেরো কুড়ি মিনিটের সেশন, এবং বাড়িতে শেখানো, এগুলোর মধ্যে যেন একটা মিল থাকে, এটা খুব জরুরি।
সারাদিন
এই মিলটা ছাড়া ওই পনেরো মিনিট শুকে গেল এবং বাড়িতে তার অপোজিট দৃষ্টান্ত দেখছে, তাহলে কিন্তু হবে না।
না, স্কুলে যেগুলো শেখানো হয় যে ছেলেদেরও মেয়েদেরও এটা গুড টাচ, এটা করলে তোমার ঠিক আছে, ব্যাড টাচ হলে তোমার চিৎকার করা উচিত, এইগুলো শেখানো হয়। কিন্তু ছেলেদেরকে কি শেখানো হয় যে এইভাবে টাচ করা উচিত নয়?
হ্যাঁ, এত ডিটেলে হয়তো শেখানো হয় না, কিন্তু একটা আইডিয়া দেয়া হয়। এবার এই আইডিয়াটাকে আরো বলবৎ করতে হবে বাড়িতে। যেমন ধরুন একটি বাচ্চা, আমি একটা ইনসিডেন্ট বললে আরো ভালো করে বুঝতে পারবেন, সে হয়তো ব্রেস্ট ফিডিং করে বা করতো, অনেক দিন ধরে তার ব্রেস্ট ফিডিং এর হ্যাবিট আছে, সে এখন হয়তো বড় হয়ে গেছে, তার চার বছর সাড়ে চার পাঁচ বছর বয়স হয়েছে, সে এখনো হয়তো মায়ের ব্রেস্টে হাত দিয়ে একটা কিছু দাবি করছে, তার অভ্যাস।
একদম।
সেক্ষেত্রে মা কিন্তু খুব অস্বস্তিতে পড়ে যায় সবার সামনে।
হ্যাঁ,
এবার সেখানে কিন্তু বাড়ির বাকি লোকজন কিন্তু খুব একটা প্রতিবাদী স্বরে দেখা যায় না তাদের, তারা হাসেন ব্যাপারটা নিয়ে, মা আড়াল আবডাল করে নিজেকে। এ কিন্তু খুব কমন দৃশ্য, এ কিন্তু খুব সাধারণ দৃশ্য।
একদম একদম প্রত্যেক ঘরেই হয় এটা,
তো এই জায়গাটাতে যদি আমি একটু অন্যভাবে ভাবি, যে তাকে যদি বলা এটা তো আমার প্রাইভেট পার্ট, তুমি প্রাইভেট পার্টে টাচ করছো কেন, এবং সমবেত মিলে একদম কোনোদিন প্রাইভেট পার্টে টাচ করলে কিন্তু বাড়িতে কিন্তু তোমার সাথে কনসিকুয়েন্স ফেস করানো হবে। এটা যেই ছোট থেকে আসবে সঙ্গে সঙ্গে তাদের মধ্যে একটা ভ্যালিউ সিস্টেম তৈরি হবে, একটা গ্রাউন্ড রুল তৈরি হবে, এগুলো করা যায়, এগুলো করা যায় না।
অটোমেটিক্যালি বুঝতে পারে। এবার ধর্ষকরা কিন্তু আমাদের মাঝখানেই ঘুরে বেড়ান, কিন্তু তারা মানসিকভাবে অসুস্থ, তারা বিকৃত মস্তিষ্কের বলা যায়। তো তাদেরকে কোনোভাবে চেনা সম্ভব আমাদের পক্ষে?
কঠিন, খুবই কঠিন, কিন্তু অফকোর্স তাদের জীবন যাপনের মধ্যে কিছু তো অসঙ্গতি থাকে, সেটা আশেপাশের লোকেরা যদি কখনো কোনো রকম ভাবে সেটা নোটিস করতে পারে, তাহলে সেক্ষেত্রে বাকিদের জানানো উচিত, দেখো ওর মধ্যে কিন্তু এই ধরনের প্রবণতা বেশি, বা ও এই জাতীয় কথাবার্তা বলেন যেটা আমরা সচরাচর বলি না, বা এ হয়তো ভীষণ বেশি আর কি পর্ন আসক্ত একটা মানুষ। এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু খুব জরুরি। এবং এর সাথে আমি আর একটা কথাও বলবো, আমাদের মধ্যে অনেকের মধ্যে অনেক অ্যানিমেলিটি লুকিয়ে আছে।
একদম
আলাদা করে কিন্তু এ একদম ধর্ষক ট্যাগ দেয়া, এ এই জায়গাগুলোকে আমি ঠিক মনে করি না ঠিক।
সম্ভব। একদম।
প্রত্যেকের মধ্যে অ্যানিমেলিটি আছে, ইম্পালসিভ, কে কখন কতটা ইম্পালসিভ হয়ে যাচ্ছে সেটাই আসল কথা, সেলফ কন্ট্রোল, এটা আসল কথা। এবার এখানে কিন্তু অনেকাংশে দায়ী আমাদের হাতে যে এখন প্রচুর ডেটা এবং ইনঅ্যাপ্রোপ্রিয়েট কন্টেন্ট।
একটা ছেলে টিনেজার, তাকে বাবা মা রেখে অফিস চলে যাচ্ছেন, হাতে একটি মোবাইল ফোন দেয়া এবং ডেটার কোনো কন্ট্রোল নেই। সে যদি কখনো কিছু জানতে চায়, সে ইচ্ছে করলেই গুগল খুলে জানতে পারবে এবং হিস্ট্রিও ডিলিট করে দিতে পারে, যাতে বাবা মা বুঝতেও না পারে।
হ্যাঁ, এখনকার বাচ্চারা তো অনেক অ্যাডভান্স বাবা মা।
হ্যাঁ, তো সেইখানে আমি আপনি বলছিলেন না যে আমাদের সামাজিক দায়িত্ব কি, আমার মনে হয় এই জায়গাটায় একটা সামাজিক দায়িত্বের প্রয়োজন হয়ে গেছে, সামাজিক নিয়মের প্রয়োজন হয়ে এসছে যে আমাদের ইনঅ্যাপ্রোপ্রিয়েট কন্টেন্ট থেকে বাচ্চাদের বিরত রাখতে হবে। এটা রাষ্ট্রনীতি হওয়া উচিত যে আমি এই বয়সীদের এই অবধি মোবাইল দেব, নইলে দেব না, বা এর এই ডেটাটুকুই প্রযোজ্য।
একদম
এবং বাড়িতেও একটা নীতি হওয়া উচিত।
একদম।
বাড়িতে প্রচুর ছোট ছোট বাচ্চা ইউটিউব দেখেন এবং ইউটিউবে অধিকাংশ বাচ্চা কিন্তু ইউটিউব কিডস দেখে না, কারণ বাবা মারা জানেনই না যে ইউটিউব কিডস আলাদা হয়।
হ্যাঁ, কিডসটা এখনো অনেকে চেনেই না। হ্যাঁ,
তো তার ফলে কি হচ্ছে, তারা ওইসবই দেখছে, তাদের ইচ্ছে হলো একটা কিছু ভিডিও ভাইরাল হচ্ছে সেটাই দেখে নিচ্ছে। তো এই যে জায়গাগুলো, এখানে তো কোনো কন্ট্রোল নেই। আমি যখন কোভিড এর সময় কাউন্সেলিং করতাম, প্রচুর পেরেন্টস, পাঁচ সাত বছর বয়সের বাচ্চাদের বাবা মারা, তারা এসে বলতেন যে এটা অদ্ভুত ব্যাপার দেখছি, আমার বাচ্চা বড়দের মতন মাস্টারবেশন করছে, এটা কি করে সম্ভব এই বয়সে?
একদম।
ও কি তাহলে একেবারেই গন্ডগোল হয়ে গেলাম? না, ওর মধ্যে এই জায়গা কোথাও দেখেছে বা এনার্জি রিলিজ করতে পারছে না, তাই জন্য বাড়ির মধ্যে বসিয়ে রেখেছেন, এটাও একটা কারণ হতে পারে।
ও দেখেছে কোথাও।
এই যে ইনঅ্যাপ্রোপ্রিয়েট কন্টেন্ট, এটা ভয়ঙ্কর। তাই যতদিন না ইনঅ্যাপ্রোপ্রিয়েট কন্টেন্টের ওপর কোনো রাষ্ট্রনীতি লাগু হচ্ছে, ততদিন অবধি কত আগলাবেন, কত কি করবেন, এটা খুব জরুরি। তাই
বাবা মার দায়িত্বের সাথে সরকারেরও দায়িত্ব নেওয়া উচিত,
অবশ্যই অন্তত এই ধরনের বিষয়গুলো নিয়ে অবশ্যই দায়িত্ব, এবং যেখানে একটা স্বচ্ছ সুন্দর সমাজ আমাদের গড়ে উঠতে পারে
কারণ সামাজিক নিরাপত্তা যদি স্থিতিশীল না হয় সেখানে এরকম অপরাধ ঘটবেই বলা যায়।
একেবারেই। এবং কতজনকে ধরা হবে, কতজনকে আলাদা করা যাবে, এটা হয় না।
হ্যাঁ, একদম। আর এই যে আমরা দেখুন হয়ে গেছে, যারা যারা অটোমেটিক্যালি মানে মফস্বলে তো আর এই বাবা মারা জানে না, তো সেক্ষেত্রে তারা অটোমেটিক্যালি এভাবে তৈরি হচ্ছে।
হুম হুম
তো সেক্ষেত্রে সরকারের কিংবা আইনের উচিত যে একটু কঠোর মনে হয় হওয়া উচিত।
হ্যাঁ, মানে প্রথমত যেটা করা উচিত, আমার যেটা মনে হয়, যদি পর্যাপ্ত প্রমাণ অনেক ক্ষেত্রেই থাকে, প্রসেসটা একটু দ্রুত। মানে একটা ঘটনা ঘটলো, তার চার বছর বাদে, দশ বছর বাদে তার রায় বেরোচ্ছে, শুনানি হচ্ছে।
হুম, শুনানি হচ্ছে,
এই জায়গাগুলো আমরা যদিও জানি আমাদের আইনি নিয়ম যেটা, আমাদের দেশের যে রাষ্ট্রনীতি, সেখানে একটি মানে বিনা অপরাধে করা মানুষ যেন শাস্তি না পায়, নিরপরাধ মানুষের যেন শাস্তি না হয়, এটা আমাদের দেশের নিয়ম, আমি বুঝলাম।
শাস্তি না হয়।
কিন্তু যেখানে অবশ্যই প্রমাণ সাপেক্ষ প্রমাণ আছে, সবকিছু আছে, সেখানে কেন এত দেরি, কেন এত ডিলেড থিং?
কিছু তো দৃষ্টান্তমূলক শাস্তি চোখের সামনে আসা উচিত, যাতে অপরাধটা কমবে, যাতে অপরাধটা কিছুটা হলেও কনসিকুয়েন্স ফেস করার ভয় থাকবে। এই ব্যাপারগুলো কিন্তু আমাদের আরেকটু ভাবতে হবে।
একদমই তাই। পুরুষের প্রতি আমাদের ধারণা একরকম থাকে, কিন্তু সব পুরুষ ধর্ষক নয়।
হুম,
সেখানে এই ঘটনা যদি কন্টিনিউ এরকম ভাবে মেয়েরা হ্যারাস হতে থাকে, মেয়েদের মানসিক একটা স্বাস্থ্যের উপর কিন্তু প্রভাব পড়ছে, মেয়েরাও আস্থা হারিয়ে ফেলছে পুরুষদের প্রতি।
অবশ্যই প্রভাব পড়বে, অবশ্যই, একদম। আসল ব্যাপার হলো মানুষ মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছে। এই যে ঘটনাটা উঠে এলো আজকে, আরজিকর কেন্দ্রীয় ঘটনাটার কথা বলছি, এতে কি হলো? বন্ধু বন্ধুর ওপর বিশ্বাস হারিয়ে ফেলছে, মান মানে পরিবারের একে অপরের জ্যাঠতুতো খুড়তুতো ভাই বোন একে অপরের উপর বিশ্বাস হারিয়ে ফেলছে, যে তুমি এই কথাটা বলছো, তুমি কি এই ঠিকভাবে বললে না আমাকে অন্য কিছু ট্র্যাপে ফেলবে বলে বলছে।
একদম।
যদি একে অপরের সাথে সবসময় সন্দেহমূলক সমীকরণে থাকে তাহলে তো খুব বিপদ, তাহলে তো একটা কনস্ট্রাকটিভ কিছু তৈরিই হবে না কখনো।
হুম।
তাই জন্য এই ধরনের ঘটনাগুলো আহ অবশ্যই একটা মেয়ের মনে ভয়ঙ্কর আঘাত দিচ্ছে। আঘাত শুধু দিচ্ছে না, তারা ট্রমেটিক হয়ে যাচ্ছে, তারা কোনো সম্পর্ক এগোতে পারছে না, তারা কোনো সম্পর্কে যেতে পাঁচবার ভাবছে, সেটা বন্ধুত্বের সম্পর্কই হোক বা ভালোবাসার সম্পর্কই হোক।
একদম।
এটা তো সমাজের কাছে একটা খুব অ্যালার্মিং সিচুয়েশন।
একদম। এই আরজিকর নিয়েই দেখুন, আপনি যে বললেন বন্ধুত্বপূর্ণ, মানে বিশ্বাস উঠে যাচ্ছে, ভিতরে একটা কাণ্ড ঘটেছে, এত দিন হয়ে গেল, এত ভাবে তদন্ত হচ্ছে, এত মানুষ মিছিল করছেন, আন্দোলন করছেন, ভিতরের কেউ কি জানতেন না? তাহলে কি পুরো মেডিকেল যে শিক্ষা ব্যবস্থার যে সিস্টেমটা, সেখানে কোনো অস্বচ্ছতা আছে, মানে ছেলে মেয়েদের মধ্যে?
দেখুন, সেই জায়গাটা খুব বিতর্কিত একটা প্রশ্ন। এটা আমি কোনোভাবেই মনে করি না যে কোনো সুষ্ঠু শিক্ষা ব্যবস্থায় অস্বচ্ছতার ব্যাপারটা এতটা বেশি হতে পারে। কিন্তু যেটা মানে আমাদের যেটার ব্যাপারে ভাবতে হবে সেটা হলো বাচ্চারা যেন আনন্দ করে নির্ভার হয়ে পড়াশুনো করতে পারে, যে বিষয়ই পড়ুক না কেন, তার সেইটুকু সিকিউরিটি দেওয়ার দায়িত্ব যেন আমাদের প্রত্যেকের থাকে। যারা শিক্ষা ব্যবস্থার চালনা করছেন, যারা বাচ্চারা ওখানে পড়তে যাচ্ছে, প্রতি বছর প্রচুর ছেলে মেয়েরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গভর্নমেন্ট বা বেসরকারি কলেজে ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, রিসার্চ এসবের জন্য পড়তে যান। তো সেই জায়গায় তারা তো বাড়ি ছেড়ে একটা সেকেন্ড হোমে আসছে, সেই হোম নিরাপদ, বাড়ি তো নিরাপদ রাখে, বাবা মারা আগলে রেখে দেন।
একদম।
সেকেন্ড হোমটা কি আমরা ওভাবে আগলাতে পারি না?
একদমই তাই,
কেন পারবো না? তাদের তো আগলে জড়িয়ে রেখে দেওয়া উচিত, তাদের তো যত্নে রেখে দেওয়া উচিত। তারা কেন ভয়ে থাকবে? তারা কেন আতঙ্কে থাকবে? তারা কেন মন খারাপ নিয়ে থাকবে? তারা কেন ডিপ্রেশনে থাকবে?
একদম
প্রচুর ছেলে মেয়ে আত্মহত্যা করে ইঞ্জিনিয়ারিং কলেজে, আইআইটিরও আমরা দেখি, খবরের কাগজে পড়ি। এত দুঃখ কেন? কারণ বাড়ির মতন সেই ওয়ার্মথ পাচ্ছে না। সেখানে সেখানে চার বছর, পাঁচ বছর, ছ বছর থাকবে, পড়বে, দেশের জন্য কাজ করবে, নিজেদের ক্যারিয়ার বানাবে, এটাই তো আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। তার এত দুঃখ কেন হবে, এত কষ্ট কেন হবে, এটা আমাদের ভাবা উচিত।
একদমই তাই। আপনি পোস্টমর্টম রিপোর্টটা আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে দেখেছি, বিভিন্ন নিউজ চ্যানেলে। পোস্টমর্টম রিপোর্টের যে তথ্য, মানে পুরো ব্যাপারটা দেখে মনে হচ্ছে যে এত রাগ, এত আক্রোশ কেন? একটা মানুষ এভাবে আর একটা মানুষের ওপর এত জোর ফলিয়ে এইভাবে মেরে ফেলতে পারে? মেরে ফেলেছে তো একটা মানুষকে গলা টিপলেই সে মরে যায়, মারার অনেক রকমের পদ্ধতি আছে, কিন্তু এত আঘাতের চিহ্ন, এত নির্মম ভাবে হত্যা করা, এই যে মানসিকতা, আমরা বলি যে শিক্ষিত হতে হবে, শিক্ষা বাড়াতে হবে, তো ওই যে মেডিকেল কলেজের পুরো ব্যাপারটা ঘিরে ওখানে তো শিক্ষিত মানুষের চলাচল বেশি বলা যায়, তো সেইখানে এরকম একটা ঘটনা ঘটেছে, এটা
খুবই খুবই জটিল একটা মনস্তত্ত্ব মনে হয় এখানে কাজ করছে। এত রাগ, এত ঘৃণা, এত বিরক্তি, এই জায়গাটা এখনো কিন্তু তদন্ত সাপেক্ষ এবং প্রমাণ সাপেক্ষ।
এটা কোথা থেকে আসছে, মানে কেন?
তাই এগুলো নিয়ে স্টেটমেন্ট দেওয়ার ব্যাপারটা আমার মনে হয় এই মুহূর্তে ঠিক হবে না, সেটা আগে পূর্ণ বেরোক।
না মানসিক স্বাস্থ্য কোথায় পৌঁছালে এই আক্রোশ বেরোয়,
কিন্তু কিন্তু আপনি যে কথাটা বললেন সেই সূত্র ধরে বলছি, এমন প্রচুর ঘটনা আমি এখন দেখি স্কুলে বা কলেজে ছাত্রছাত্রীদের মধ্যে বা স্কুলের ছোট ছোট বাচ্চাদের মধ্যে, তাদের মধ্যে অ্যাগ্রেশন লেভেল সাংঘাতিক বেড়ে গেছে। তোর আমাকে পছন্দ নয়, আমি তোকে একদম গলাটায় হাত দিয়ে দিচ্ছি।
সেটা কেন? হ্যাঁ,
আগে এটা হতো না কিন্তু, অথবা হাতে ব্যাট আছে ধুম করে তোর মাথা ফাটিয়ে দিই। এই যে একটা বিধ্বংসী ব্যাপার, আমার যেটুকু মনে হয় যে দুটো জেনারেশন এখন আমাদের স্টুডেন্টের, জেনারেশন জেড আর জেনারেশন আলফা। আলফাটা একটু ছোট, জেড যারা তারা এই উনিশ কুড়ি বছর অব্দি বয়স যারা। জেনারেশন জেড এবং জেনারেশন আলফা দুজনদের মধ্যেই জীবনের একটাই মানে পার্থক্য, আমাদের বড় হওয়াটা, তাদের হচ্ছে ইন্টারনেট, এবং সেখানে প্রচুর গেমস এরা খেলে, এবং সেই সব গেমস গুলো কিন্তু খুব কনস্ট্রাকটিভ গেম নয়।
হার্মফুল,
আমরা যদি কখনোই একটা গেম যদি আপনি কখনো দেখেন, আমাকে দেখতেই হয়, অনেক সময় ওদের স্বার্থে আমাকে খেলেও দেখতে হয় কত কিছু, সেখানে দেখি খালি ধ্বংস করতে করতে এগোচ্ছি, একে গুলি মারতে মারতে এগোচ্ছি, করে আমি পয়েন্ট পাবো।
মারতে মারতে, এক্স্যাক্টলি।
তার মানে কি আমি একটা ডিস্ট্রাকশনের মধ্যে দিয়ে গিয়ে পয়েন্ট পাচ্ছি বা রিওয়ার্ড পাচ্ছি।
তাহলে আমার অবচেতন মনে কিন্তু এই ডিস্ট্রাকশন হচ্ছে আমার, বা ডিস্ট্রাকটিভ মনোভাব হচ্ছে অ্যাকচুয়ালি আমার আনন্দ পাওয়ার উপায়।
মানে ধ্বংস করেই বোধহয় পুরস্কৃত হওয়া যায়, আনন্দ পাওয়া যায়।
হ্যাঁ, এইটার লজিক যেই একবার ঢুকে যাবে, সঙ্গে সঙ্গেই কিন্তু এই লজিক তারা কারণে অকারণে অ্যাপ্লাই করবে।
একদম।
এবং এইটা ক্লাসরুমে ভীষণ দেখা যাচ্ছে এখন ছোট ছোট ছেলে মেয়ের মধ্যে। এ ঘটনা তো হয়েছে, সে ঘটনা তো বিচার তদন্ত সাপেক্ষ হবে, কি হবে আমরা দেখব, আমাদের সামনে এখন অনেক কটা দিন পড়ে আছে। কিন্তু যে ঘটনাগুলো ছোট ছোট ভাবে তৈরি হচ্ছে, ছোট ছোট স্ফুলিঙ্গ তৈরি হচ্ছে, যেখানে ব্যাট দিয়ে মেরে দেওয়া, অ্যাগ্রেসিভ হওয়া, সবাই মিলে ধরে একটা ছেলেকে ধুমধুম করে মারা, এই যে ধরনের চিন্তা ভাবনাগুলো, এগুলো কেন হচ্ছে? এগুলোর জন্য এই অ্যাগ্রেশনটা দায়ী।
একদম।
এই ব্যাপারগুলোর বদলে যদি ছোট্টবেলা থেকে, স্কুল থেকে, স্কুল লেভেল থেকে সামাজিক কাজ করানো একটা নিয়ম, সমাজের প্রত্যেকটা কাজের মধ্যে স্কুল স্টুডেন্টদের ইনভলভ করা, তারা কনস্ট্রাকটিভ কাজ করুক, তারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের পড়া জানুক, তাদের পাশে থাকুক, এই যে একটা ইনক্লুসিভ একটা মনোভাব, এগুলোর ওপর কাজ করাতে হবে। প্রত্যেকটা উন্নত দেশে একটা নিয়মিত পড়াশুনোর কাঠামো আছে, সোশ্যাল সার্ভিস দেওয়া, সেটাকে বেশি করে আমাদের দেশে ইনক্লুড করতে হবে। কারণ আমাদের দেশ তো চিরকালই খুব মানবিক চাহিদা নিয়ে ভাবনার দেশ, সেখানে তো এত কঠোর মনোভাব আমাদের কারোরই ছিল না কখনো।
একদম। না,
তো সেই জায়গাটাকে তো ফিরিয়ে আনতে গেলে এই বেসিক স্ট্রাকচার গুলোতে পরিবর্তন দরকার।
একদম। এবার যে ধর্ষকের মানসিক গঠন নিয়ে বারবার প্রশ্ন ওঠে, সেখানে দেখুন সমাজে পরিবারে সে হয়তো ছোটবেলা থেকে দেখছে যে মাদকাসক্ত অবস্থায়, মানে সবাই আনন্দ করছে, ফুর্তি করছে, এবং ধর্ষণ যখনই হয় আমরা মানে অধিকাংশ ক্ষেত্রেই দেখি ড্রিঙ্ক করা অবস্থাতে। তো এই যে মাদকাসক্ত যে ব্যাপারটা, এটা তো প্রভাব পড়ছে মানে শিশুদের উপর। তো অভিভাবকদের কি উচিত এটা থেকে শিশুদেরকে দূরে রাখা?
দেখুন, অ্যালকোহল নেওয়াটা এখন খুব স্বাভাবিক হয়ে গেছে যে কোনো বাড়িতে, হাউস পার্টি বা ইত্যাদিতে। অভিভাবকেরা প্রাপ্তবয়স্ক, তাদের এটুকু মাথায় রাখতে হবে যে আমি যদি অ্যালকোহল বা যে কোনো ধরনের নেশাগ্রস্ত সেগুলো কতটা বাচ্চাদের সামনে এক্সপোজড হবে, বা আমি যদি আমাকে নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে কি আমি বাচ্চার সামনে সেটি সেবন করতে পারি, আর আমি যদি নিয়ন্ত্রণে রাখতে না পারি তাহলে আমি বাচ্চাকে উপস্থিত থাকতেই দেব না সেখানে, বা আমার নিজের কাউন্সিলিং দরকার সেক্ষেত্রে।
হুম। একদম।
এই ম্যাচিওর্ড মেন্টালিটিটা যদি আমি না নিয়ে আসি তাহলে কিন্তু এরম ঘটনা, এসব ঘটনা ঘটতেই থাকবে এবং নিজেরা হাহাকারের পথে যাব তখন।
একদমই তাই।
মানে অভিভাবকের দায়িত্ব তো আছে, রাষ্ট্রেরও দায়িত্ব, এই সব
অভিভাবক, রাষ্ট্র সম্মিলিতভাবে একটা সুস্থ সমাজ করতে হবে।
সুস্থ সমাজকে গড়ে তুলতে হবে। আপনারা শুনলেন আরজিকর নিয়ে কথা উঠেছিল, কিন্তু পুরো সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কিভাবে একটা সুস্থ সমাজ গড়ে তুলতে পারে, আমাদের সন্তানদেরকে, আমাদের নেক্সট জেনারেশনকে কিভাবে সুস্থভাবে গড়ে তুলতে পারে, সেটা নিয়েই আজকে কথা বললাম আমাদের পায়েল ঘোষ ম্যাডামের সঙ্গে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এপিসোড নিয়ে। সবাই ভালো থাকবেন।